মানুষ আপনাকে দুঃখ দেবে, আঘাত দিবে, ভেঙে দিবে, আপনাকে মানে বঞ্চিত করবে, বাট আপনি আপনার যে কাজ আপনি অল্প হোক বেশি হোক প্রতিদিন করতে হবে আপনার। আমার শুধু মনে হয়েছে একদিন না একদিন আমি পারবই। এখন সব ছেড়েছি, ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, সংসার ছেড়েছি, কত কিছু ছাড়লাম, কিন্তু দেখেন আসলে আমি কিন্তু সেই পথে এখনো আছি। জানি না আল্লাহ কতদিন রাখবে, তবে আছি। এই বঞ্চিত হওয়াটা ডেফিনেটলি শক্ত করেছে, এবং যারা বঞ্চিত করেছে, যারা অপমানিত করেছে, যারা ঠকিয়েছে, যারা লাঞ্ছিত করেছে, তাদের প্রতি কৃতজ্ঞ যে তারা যদি এটা না করতো তাহলে হয়তোবা এভাবে ভাবতাম না, জীবনটা সহজ হয়ে যেত।
আমরা জুয়েল ভাই।
তারা আমাকে এতটা বঞ্চিত করেছে, অপমানিত করেছে বলেই বারবার মনে হয়েছে যে না না না, আমি দেখাতে চাই, করতে চাই। এই চাওয়াটা তৈরি হয়েছে।